What's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ইনফরমেটিভ এবং ইউনিক একটা ভিডিও নিয়ে। যারা আমাকে শুনতেছেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার অনেক ভাই ব্রাদার, অনেক শুভাকাঙ্ক্ষী আমার ফেসবুকের কমেন্ট বক্সে এবং ইউটিউবের কমেন্ট বক্সে জানতে চান যে ভাই, আমি যদি কাতারে ফ্রি ভিসায় আসতে চাই তাইলে সেইটার খরচটা কত হবে, অ্যাকচুয়াল খরচ। আমি যে দালাল ধইরা যাব অথবা আমি যার মাধ্যমেই যাই তার লাভ ছাড়াই আমার যে ফ্রি ভিসা, কাতারে ফ্রি ভিসা নিতে গেলে কত টাকা খরচ হয়, যে আমাকে নিবে তার অ্যাকচুয়াল কত টাকা খরচ হইতেছে আর কত টাকা সে আমার থেকে লাভ করতেছে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ফ্রি ভিসায় যদি আপনি কাতারে আসতে চান তাইলে আপনার অ্যাকচুয়াল খরচ মানে নেট খরচ কত হবে লাভ ছাড়া। হ্যাঁ, আপনার ভিসাটা প্রিন্ট আউট করতে কত খরচ যে আপনাকে নিবে তার দিতে হবে সরকারকে, সেটার ব্যাপার নিয়ে আলোচনা করব। তো প্রথমত দেখুন, ভিসা যখন আপনি কাতারে আসতে চাইবেন আপনাকে একজন এমপ্লয়ার খুঁজে বের করতে হবে। এমপ্লয়ার মানে যে আপনাকে ভিসা দিবে, যেই কোম্পানি থেকে আপনি ভিসাটা নেবেন। ফর এক্সাম্পল, বাঙালিরা ছোটোখাটো অনেক ছোটোখাটো কোম্পানি ভিসা বিক্রি করার জন্য মূলত খুলে থাকে। তো ওই সকল কোম্পানি থেকে আপনি যদি একটা ভিসা নিতে চান, প্রথম আপনাকে পাঠাইতে হবে আপনার পাসপোর্ট কপি। পাসপোর্ট কপি পাঠাইলে যে আপনাকে নিবে, কাতারে যে ভদ্রলোক আপনাকে নিয়ে যাবে, সে আপনার পাসপোর্ট কপি দিয়া কাতারের যে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র আছে, মানে মিনিস্ট্রি ওয়েবসাইট আছে, ভিসার যে ওয়েবসাইট আছে, সেখানে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো ভিসাটা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে যখন অ্যাপ্লাই করবে, তখন কিন্তু আপনি যদি ওয়েবসাইটে গিয়ে ঢুকেন তখন লেখা থাকবে আন্ডার প্রসেস। অ্যাপ্লাই করতে কোনো টাকা নাই, আন্ডার প্রসেস লেখা থাকবে। যখন আপনি ভিসাটা চেক করবেন আন্ডার প্রসেস লেখা থাকবে। যখন আপনার ভিসাটা প্রসেস হয়ে যাবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশনটা ওকে হয়ে যাবে, তখন লেখা থাকবে আন্ডার আউটসাইড প্রসেস। হ্যাঁ, আপনার এটার মানে হচ্ছে আপনার মেডিকেল দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে আন্ডার প্রসেস, দ্বিতীয় স্টেপ হচ্ছে আন্ডার আউটসাইড প্রসেস, ঠিক আছে? দ্বিতীয় স্টেপটা হচ্ছে আন্ডার আউটসাইড প্রসেস, মানে আপনাকে মেডিকেল করার জন্য বলতেছে। ওই তখন আপনার যে দালাল আপনাকে নিয়ে যাবে, যে লোকের মাধ্যমে আপনি যাবেন, ওই লোকের আপনার কিউবিসি কাতার ভিসা সেন্টারে আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে মেডিকেলের জন্য, ঠিক আছে? যখন ভিসার মধ্যে লেখা থাকবে যে চেক করতে যখন যাবেন, যখন লেখা থাকবে যে ভিসা আন্ডার আউটসাইড প্রসেস, তখন আপনাকে আপনার মেডিকেলের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ঠিক আছে? মেডিকেলের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে যে দালাল আপনাকে নিয়ে যাবে কাতারে, সেই দালাল কিন্তু সেটা বুক করতে হবে কিউবিসি কাতার ভিসা সেন্টারের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে। মূলত সেই লোক আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে এবং অ্যাপয়েন্টমেন্ট বাবদ তাকে 500 মানে 500 রিয়ালের মতো, 137 USD-র মতো পেমেন্ট করা লাগে। সেটা আপনার যদি আপনি 3.65 দিয়ে মাল্টিপ্লাই করেন, অ্যারাউন্ড 500 অ্যারাউন্ড আপনাকে যে মেডিকেলের বাবদ খরচ আছে সেটা গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে। প্রথম স্টেপ পেমেন্ট হচ্ছে 500 মেডিকেলের জন্য। যখন মেডিকেল হয়ে যাবে যখন মেডিকেল অ্যাপ্রুভ হয়ে যাবে তখন নিচে একটা কমেন্ট আসবে, ভিসা যখন চেক করতে যাবেন তখন লেখা থাকবে ভিসা রেডি ফর প্রিন্ট, ঠিক আছে? ওই সময় আপনার ভিসা রেডি ফর প্রিন্ট যখন আসবে সেটা হচ্ছে দ্বিতীয় ধাপের পেমেন্ট। আপনি ভিসাটা পেমেন্ট করতে গেলে আপনাকে 200 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? 200 টাকা পেমেন্ট করে, মানে যে আপনাকে নিবে তাকে 200 টাকা পেমেন্ট করতে হবে। 500 আর গেল 200, 700 কাতারি রিয়াল মধ্যে আপনি ভিসাটা পেয়ে গেলেন। যে ভিসাটা পাবেন সেটা হচ্ছে একটা এন্ট্রি পারমিট, যেমন নর্মাল ভিসা আর কি, যেটা দিয়ে আপনি কাতারে আসতে পারবেন। এটা হচ্ছে একটা এন্ট্রি পাস। কাতারে আসার পরে আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার যে এমপ্লয়ার আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট, তারপর সকল কিছু সব যখন হয়ে যাবে তখন কিন্তু তার এক মাসের ভিতরে কিন্তু আপনার আইডি রেডি করে দিতে হবে। ওই আইডি রেডি করতে গেলে গভর্নমেন্টের যে ফিস আছে 1220 রিয়েল, সেটা আপনাকে পেমেন্ট করতে হবে, মানে আপনার দালালকে পেমেন্ট করতে হবে। প্রথমে গেল মেডিকেল বাবদ 500, তারপরে 200 টাকা হচ্ছে আপনার কি বলে ভিসা প্রিন্ট বাবদ 700, তারপর 1220 টাকা হচ্ছে আপনার আইডি লাগানোর জন্য দিতে হবে দালালকে। তো হইতেছে প্রায় 1800, 1900 প্লাস, 1920 রিয়েল, মানে 1920 রিয়েল আপনার কিন্তু টোটাল খরচ যেতেছে আপনার কাতারে আসা প্লাস আপনার এক বছরের ভিসা, হ্যাঁ, মেডিকেল সব কিছু মিলায় আপনার খরচ যাইতেছে 1900 টাকা। ট্যাক্সি ভাড়া যদি ওই ধরে এমনি সেমনি এদিক সেদিক বক্কর চক্কর, তাইলে আপনার বড় জোর 2000 টাকা খরচ হয়। একটা ফ্রি ভিসা 2000 টাকা মাত্র খরচ হয়। আমি আবারও বলতেছি 2000 রিয়েল, 2000 রিয়েলের মধ্যে আপনার সকল কিছু হয়ে যায়। এখন দালাল যদি আপনার থেকে 5 লাখ নেয়, 10 লাখ নেয়, এবার আপনি বুঝে নেন কত টাকা সে লাভ করে। আজকের দিনের যেই এক্সচেঞ্জ রেট সেটা হচ্ছে 33 টাকা 65 পয়সা, আমি যেটা দেখলাম যে 33 টাকা 65 পয়সা, হ্যাঁ, এক্সচেঞ্জ রেট। তো আপনার থেকে যদি 2000 টাকা তার খরচ হয়, তাইলে আপনার থেকে যদি 5000 টাকা নেয়, তারপরে 7000 টাকা নেয়, বাকিটা ওর প্রফিট, আপনি এটা ধরে নেবেন, ঠিক আছে? তো আপনার 2000 টাকাকে আপনাকে মাল্টিপ্লাই করতে হবে 33.65 আজকের যে রেট, তো এটা হবে কত 60,000 টাকা, মানে 1 লাখ টাকার নিচেই খরচ হয়, ঠিক আছে, একটা ভিসা খরচ মানে রেডি করতে। তো এখন মনে করেন দালাল থেকে আমি ভিসাটা লইলাম, আমি এখানে খামু 50,000, তারপরে যেই লোক আপনারা নিব এক খাইব 50,000, তো এগুলা মিলাইয়া জিলাইয়া 3-4 লাখ টাকা হয়ে যায় আর কি। হ্যাঁ, আর এখানে এই খরচগুলো আমি বাদ দিছি যে আপনি যেখানে আসবেন, আসার টিকিট, এয়ার টিকিটটা আপনাকে ধরতে হবে, সেটা আপনার পার্সোনাল। তারপরে আপনার ম্যান পাওয়ারের একটা খরচ আছে, সেটা মনে হয় 5-6 হাজার টাকা লাগে খুব সম্ভবত, সেটা সম্পর্কে আমার ধারণা নেই। ওই খরচটা আপনার পকেট থেকে দিতে হবে, that's it, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ওই রকম কাতারের মানে ব্যাপারটা কি, এত রকেট সায়েন্স কোনো কিছু নেই, অল্প টাকাই 1800-1900 টাকার মতো খরচ হয়। আপনারা দালালরে যা দিতে পারেন, 1900 টাকার বেশি যেটা দিবেন সেটাই তার প্রফিট। সো আশা করি বুঝতে পারছেন, আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। তারপরে যদি কোনো কনফিউশন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।